গণ আন্দোলনের মুখে পৃথিবীর নানা দেশে স্বৈরাচার পতনের ইতিহাস নতুন নয় কিন্তু সরকারের পতনের পর সরকার প্রধান সহ একসাথে তিনশ সংসদ সদস্য পালিয়ে যাওয়ার ঘটনা শুধু বাংলাদেশ নয় তাবৎ দুনিয়ায় বিরল শুধু রাজনৈতিক সংশ্লিষ্ট ব্যক্তিরাই নন যারাই গত ১৬ বছর শেখ হাসিনাকে স্বৈরাচার হয়ে উঠতে সাহায্য করেছেন এমন ব্যক্তি মসজিদের ইনাম থেকে শুরু করে মন্দিরের পুরোহিত আন্দোলনের মুখে পালিয়ে গেছেন সবাই আর এমনই বিরল ঘটনার সাক্ষী হল বিশ্ববাসী যে ঘটনাটি ছিল দু সালের সবচেয়ে আলোচিত ঘটনা চব্বিশের ছাত্র জনতা জুলাই আন্দোলনের অদ্যপ্রান্ত জানাচ্ছেন বিশেষ প্রতিনিধি মহিবুল্লাহ মুহিব 2024 সালে অভূতপূর্ব এক অভ্যুত্থানের আলো উদ্ভাসিত বাংলাদেশ মাত্র আড়াই সপ্তাহে ছাত্র জনতার উদ্দোলিত উৎসাহে রক্তকালী দিয়ে ঢাকা এবং সারাদেশের রাজপথে যে ইতিহাস লেখা হলো তা বিশ্বের ইতিহাসে বিরল কেউ বলেন জুলাই বিপ্লব কারো কাছে চব্বিশের অভ্যুত্থান আবার কেউ বলছেন ছাত্র জনতার আন্দোলন যে আন্দোলনের মুখে পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে পার্শ্ববর্তী দেশ ভারতে আশ্রয় নেন গণতন্ত্রের মানুষ কন্যা থেকে স্বৈরাচার হয়ে ওঠা শেখ হাসিনা শেখ হাসিনা বলে যে আসফলন উচ্চারিত হয়েছে গণভবনে পাঁচ আগস্ট পঁয়তাল্লিশ মিনিটের প্রস্তুতিতে সমস্ত অহংকারের কাগজে বাঘ জনজোয়ার ভাসিয়ে দিয়ে তিনি দেশ ছেড়ে পালাতে বাধ্য হন গত পনেরো বছর ধরে মানুষের ভোট দিতে না পারা বিরোধীমত দমনে হত্যা গুম আর নির্বিচার মামলায় জেলে পড়ে রাখার সব ক্ষোভ যেন উঠলে ওঠে ছাত্র জনতার আন্দোলনে এর আগে পাঁচ জুন মুক্তিযোদ্ধা কোটা বাতিলে পরিপত্র ঘোষণা করে রায় দেন হাইকোর্ট প্রতিবাদে ছয় জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাবেশ করে শিক্ষার্থীরা নয় জুন দাবি মানতে ত্রিশ জুন পর্যন্ত সরকারকে সময় বেঁধে দেন তারা এক জুলাই ছাত্র সমাবেশ থেকে চূড়ান্ত সুরাহার জন্য আবারও চার জুলাই পর্যন্ত আলটিমেটাম শিক্ষার্থীদের পাশাপাশি তিন দিনের কর্মসূচিও দেয় তারা এরপর আওয়ামী লীগ সরকারের একাধিক মন্ত্রীর এক গুয়েমি খামখিয়ানি আর শিক্ষার্থীদের তুচ্ছ তাচ্ছিল্য করে দেওয়া বক্তব্য আগুনে ঘি ঢালে চোদ্দ জুলাই চীন সফর শেষে সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর রাজাকারের বাচ্চা শীর্ষক বক্তব্য আন্দোলনের গতি তীব্র করে তোলে এরপর তুমিকে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার স্লোগানে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পনেরোই জুলাই রাজাকার স্লোগানের জবাব দিতে ছাত্রলীগকে উস্কে দেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এরপর আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর সশস্ত্র হামলা চালায় ছাত্রলীগ প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে পুরো দেশ ষোলো জুলাই পুলিশের গুলিতে রংপুরে আবু সাইদ চট্টগ্রামে ওয়াসিম শান্ত ফারুক এবং ঢাকায় সবুজ আলী ও শাহজাহান নিহত হন সতেরো জুলাই আন্দোলন থামাতে ব্যর্থ হয়ে মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেয় সরকার আঠারো জুলাই পূর্ব ঘোষিত কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে মুগ্ধ ফায়াজ সহ আটচল্লিশ জন শাহাব বরণ করেন এরপর অগ্নিগর্ভে পরিণত হয় বাংলাদেশ উনিশ জুলাই পুলিশ বিজেপির নৃশংস গুলিতে মারা যান আরও একশো জন হেলিকপ্টার থেকে গুলিবর্ষণে বাসায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারায় চার বছরের শিশু থেকে ছয় বছরের লিয়া এরপর দেশ জুড়ে জারি করা হয় কারফিউ কারফিউ ভেঙে ছাত্র জনতার মিছিলে বিশ জুলাই শহীদ হন আরো একাত্তর জন দিন যত গড়াতে থাকে মৃত্যুর মিছিল বাড়তেই থাকে একই সাথে চলে গণগ্রেফতার আঠাশ জুলাই দশ দিন পর সচল হয় ইন্টারনেট গণহত্যার বিচার চেয়ে ফেসবুক প্রোফাইল রক্তিম হয়ে ওঠে আন্দোলনকারীদের দুই আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে কয়েক লক্ষ মানুষের উপস্থিতিতে নয় দফা বাদ দিয়ে শেখ হাসিনার পতনের এক দফা কর্মসূচি ঘোষণা করে ছাত্র সমন্বয়করা এরপর পরিস্থিতি কমেই পাল্টাতে থাকে চার আগস্ট বিক্ষোভ বিছিলে হামলা চালায় আওয়ামী সন্ত্রাসীরা এদিনেও একশো ত্রিশ জন শাহাদ বরণ করেন ছয় আগস্টের বদলে ঢাকামুখী লং মার্চ একদিন এগিয়ে আনেন শিক্ষার্থীরা পাঁচ আগস্টেও সকাল থেকে বারমুখী অবস্থান নেয় পুলিশ বিজিবি এবং সেনাবাহিনী কিন্তু শেষ রক্ষা হয়নি শেখ হাসিনার মানুষের সব ক্ষোভ উগ্রে পড়ে গণভবন আর প্রধানমন্ত্রীর কার্যালয়ে ষোলো বছরের স্বৈর শাসনের শৃঙ্খল থেকে মুক্ত হয় বাংলাদেশ